এই আর কতক্ষণ ঘুমাবি? ওঠ ওঠ।
ধুর, ভালো লাগছে না, তুমি যাও তো।
ও ঠিক আছে, এই আ- আমি তাহলে একটু বা- বা- বাজারে যাচ্ছি। হ্যাঁ, উঠে তাহলে একটু দরজাটা বন্ধ করে দে বাবা।
আমি পারবো না, তুমি বাইরে থেকে তালা দিয়ে দাও, এসে খুলবে, যাও।
আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ। শয়তানের বাচ্চা, তুই এখনো উঠেছিস? হ্যাঁ, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
দাঁড়াও দাঁড়াও, দেখি দাও। হুম, একটু গরম জল নিয়ে আসতে হবে নুই।
আবার গরম জল আবার?
গরম জল না খেলে পটি হয় ভালো? যাও সরো দেখি। কি খেতে আর খাবার আছে, খেতে দাও।
ভাবি মানে ওই উঠো, মুড়ি চানাচুর নিয়ে বসে পড়।
তুমি ছাড়া আমি কোনোদিন আমি ওসব খেতে পারবো না।
কেন? আমিও তো তাই খেলাম।
দু, ওসব আমি খাবো না, আমি চললাম।
এই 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 দাঁড়া, এনে এই পঞ্চাশ টাকা দিচ্ছি, বাইরে গিয়ে কিছু খেয়ে নিবি।
এবার পঞ্চাশ টাকা ধরো। পঞ্চাশ টাকা হবে না, একশো টাকা দাও।
কেন?
চায়ের দোকানে কিছু টাকা ধার আছে।
ভাড়া আছে? ও, ধার তো থাকবেই, বুঝতে পারছি। ওই বিড়ি সিগারেট সবই তো চলে, আমি বুঝেছি। এ নাও ধরো, এ নাও একশো টাকা ধরো। আর তুমি এক কাজ করবে, একটার সময় তুমি বাড়ি থেকে চলে আসবে, একসঙ্গে বসে খাবো, বুঝেছো?
ও আমার দেরি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে, একটার মধ্যে ফিরবে কিন্তু, একটার মধ্যে।
এনে বাচ্চারা বিড়ি ধরা, আমি আগে ধরিনি।
দাও।
আরে তোরা এখানে বসে কখন এলি তোরা?
এই তো একটু আগে। আরে এই তো এলাম।
ও আচ্ছা। আরে দে একটা বিড়ি দে।
বস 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 বস।
আরে বাপ।
আরে বাচ্চি, তোদের ওখানে তুই জোম্যাটোতে কাজ করিস না? তোদের ওখানে লোক নিচ্ছে, আমাকে তো ঢুকিয়ে দিবি? বাবার কাছে রোজ রোজ টাকা চাইতে আমার ভালো লাগছে।
হ্যাঁ নিচ্ছে, কিন্তু ওখানে কাজ করতে গেলে তো বাইক লাগবে। হ্যাঁ সাইকেল নিয়ে তুই করতে পারিস, কিন্তু প্রচুর খাটনি।
আমার দিকে দে।
তুই পারবি?
সাইকেল নিয়ে ও আমার দ্বারা হবে না, অসম্ভব।
তাহলে বল বাবাকে একটা বাইক কিনে দিতে।
বাবাকে যদি বলি বাইক কিনে দেওয়ার কথা, তো চালা কাঠ নিয়ে আমার পিঠে ভাঙবে। এই বাইকটাই আমার বাবা একদম পছন্দ করে। তবু একবার বলে দেখবি। আরে হারু, তুই তো ফেরিঘাটে কাজ করিস, তোদের ওখানে লোক নিচ্ছে না?
কিছুদিন আগে ফেরিঘাটে লোক নিচ্ছে, তুই যদি আগে বলতিস তাহলে তোকে আমি ঢুকিয়ে দিতে পারতাম। কিন্তু মর্নিং ডিউটি থাকলে অনেক ভোরবেলায় উঠতে হবে তোকে।
কটায়?
ভোর পাঁচটা।
ভোর পাঁচটা? আরে ও আমার দ্বারা হবে না, তখনই তো আসল ঘুম রে পাগলা। ধর।
তাহলে তুই কি করবি?
কি করবো আবার, বাড়িতে তাহলে বাইক কেনার কথা বলবো। আরে দেখতে তো দেড়টা বেজে গেল রে, বাবা তাড়াতাড়ি খেতে যেতে বলেছে। চল চল চলে যাই।
বলছি হ্যাঁ যাচ্ছি, আসছি আসছি। বলে তাহলে কি?
আরে কি করছো কি, তাড়াতাড়ি আনো না, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আনছি আনছি আনছি। এনে বাবা, এনে ধর, এনে।
কি এটা, তালাবি আমার?
হ্যাঁ।
এইসব আমি খাবো?
কেন খাবি না কেন? তোর জন্য কি রুই কাতলা মাংস এসব কি করতে হবে নাকি? এই সামান্য তো এই পেনশনের টাকা নিয়ে তোমার সংসার চলে নাকি? তা তোর আর কি বুঝবি?
ধর, এইসব আমি খাবো না।
খাবি খাবি, আর কি করবি বল? এইভাবে আমাদের খেয়ে সংসার চলছে, এইভাবে তোকে চালাতে হবে, কি করবো বল?
ধর আমি খাবো না, আমি চললাম।
ও আরে আরে আরে, বস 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 বস, যাচ্ছিস কোথায়? হ্যাঁ
তাহলে কি কি করছো আর?
আর কিছু করিনি, ওই ওই ডিম নিয়ে আসি। দাঁড়া ডিম নিয়ে আসছি, দাঁড়া।
ডবল ডিম ভাজবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ ডবল ডিমই ভেজে নিয়ে আসছি, দাঁড়া নিয়ে আসছি।
কিরে, বাবাকে বলেছিস বাইক কিনে দেওয়ার জন্য?
না এখনো বলিনি, ভাবছি কাল কথাটা বলবো।
কিনে ফেল, কিনে ফেল। যদি তুই বাইকটা কিনিস তাহলে আমরা ভাই তিন বন্ধু মিলে দীঘায় ঘুরতে যাবো।
কথাটা তুই খারাপ বলিস, কিন্তু যা খরচা হবে সমান সমান করবো কিন্তু।
আরে বাইক তো আগে কেন, তারপর নয় দেখা যাবে।
তার মানে তুই কি বলতে চাইছিস বাবা আমাকে বাইক কিনে দেবে না?
না না, আমি কি তাই বললাম নাকি? বাইক নেই তাই আলোচনাটা ফালতু। আগে বাইক নেই, তারপরে দীঘা যাওয়ার প্ল্যান করবো কোনো।
হুম, আজকেই বাবাকে বলবো বাইক আমার চাই। বাবা একটা কথা বলবো?
বল না, কিন্তু কিন্তু ভাব করছিস কেন বল?
বলছি একটা বাইক কিনে দে।
বাইক কি বলছিস রে? তো বাইক চাইতে আমি কিনে দিতে পারবো না।
আগে আমার কথাটা তো পুরো শোনো।
হ্যাঁ বল, হ্যাঁ বল, বলছিস বল।
বাইক কিনে দিলে তোমার লাভ হবে।
তা কি লাভ হবে বল?
বাইক কিনে আমি জোম্যাটোতে কাজ করবো, সেখান থেকে রোজগার হবে, আর সেই রোজগারের টাকা দিয়ে প্রত্যেক মাসে তোমাকে দিয়ে দিয়ে বাইকের টাকা শোধ করে দেবো।
তুই টাকা দিবি কি দিবি না আমার সমস্যা নয়, কিন্তু এই দুই টাকা কিনে দেওয়ার মতো আমার ক্ষমতা আছে, ঠিক আছে? আর দুই টাকাতে আমি বিশ্বাস করি না, হচ্ছে শয়তানের টাকা, বুঝলে? আর হচ্ছে একটা শোনার একটা কথা, ওই যে দু টাকা যে কত মায়ের যে কোন খালি করেছে সে একমাত্র ভগবানই জানে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর তোমার মা থাকলে এই কথাটাই বলছে। হ্যাঁ, তুই একটা বছর অপেক্ষা কর, দেখ আমার ওই ফিক্সড ডিপোজিট টাকাটা যদি ডবল হয়ে যাবে তখন তোকে আমি একটা বড় করে একটা দোকান কিনে দেবো, ঠিক আছে? তুই ব্যবসা করবি, তোর আর কোনো চিন্তা থাকবে না।
না না, আমি ওসব কথা শুনবো না, তুমি চাবিটা দাও তো।
যাবি কেন? কিসের কিসের জন্য চাবি দেবো আমি?
ও তুমি আমি জানি কোথায় চাবিটা আছে।
দাঁড়া, বেঁচে থাকতে কিন্তু তুমি এই আলমারির চাবি কিন্তু খুলবে না বলে দিচ্ছি আমি।
তুমি তাহলে বাইক কিনে দেবে না?
না।
তাহলে আমি বাড়ি থেকে চলবো।
না, তুমি যাবে কোথায়? তোমাকে তো রাত্রে তো আমাকে বাড়ি দিয়ে ওখানে ফিরতে হবে নাকি?
না না, আমি ফিরবো না, ফিরবো না।
হ্যাঁ ফিরতেই হবে, দেখো না।
হ্যালো, কোথায় আছিস রে?
আরে আমি আড্ডাখানায় আছি।
হ্যাঁ, বাচ্চু কোথায়?
আরে বাচ্চু তো এখানেই আছে। কি হয়েছে বলতো?
আর বলিস না, মন মেজাজ খারাপ, বাবা এমন কথা শোনাচ্ছে না।
ও তোর মন মেজাজ খারাপ, তুই আড্ডাখানায় চলে আয়, তোর মন মেজাজ আমি ঠিক করে দিচ্ছি।
আড্ডাখানায় আছিস তো? যাচ্ছি দা।
আয় আয় আয়।
আরে তোর মন মেজাজ এত খারাপ না, ভালো লাগছে না, একদম ভালো লাগছে।
বস,
আরে এসব আবার কি করেছিস? তোকে বললাম আমি মদ খাবো, তুই এসব নিয়ে চলে এসেছিস। মন মেজাজ খারাপ মানে কি মদ খেতে হবে নাকি? ধর, কি ভাবলাম আর কি করছিস তোরা, মানে একদম পছন্দ নয় এগুলো।
দু পেগ মার, তোর ব্যথা যন্ত্রণা সব দূর করে দেবো আমরা। দু পেগ মার দেখি,
বলছিস তো ডাল ডাল তো ডাল তো
পেগ মার, দু পেগ মার।
একে দিবি না বেশি, এবার খেয়ে বাবাল করে, একদম বেশি দিবি না।
দু পেক করে মা না, তারপর দেখবি ঠিক হয়ে যাবে। ধর ধর দাদা, হালকা করে চেস
চিয়ার্স চিয়ার্স।
পেক মার।
জল দিবি, জল দাও, করা হয়।
বড় হয়ে গেছে, পরে পেকটা আমি হালকা করে দেবো, মন মেজাজ ভালো হয়ে যাবে।
আরে কি বলবো বল না, বাবাকে বললাম বাইক কিনে দেওয়ার কথা, এত সেই পুরনো যুগের লোকের মতো বাইক কিনলে অ্যাক্সিডেন্ট হবে, বাইক কিনলে এই হবে, দু চাকা ভালো নয়, এইসব কথা বলে একদম বাইক কেনার কথা উড়িয়েই দিচ্ছে।
আমি
আর তুই বল, তোরা নিজেরাই বল যে একটা বাইক না হলে একটা মেয়েও পড়ে না এক কিনে, তুই বুঝিস তো ব্যাপারটা, বাইকের কি দরকার যে বাড়িতে, এটা একদম এটা বোঝে না। সেই একটা জেনারেশন গ্যাপের মধ্যে পড়ে আছে এরা। দূর দূর
এক খা। আরে বাবা ফোন করছে, ফোনটা ধর
দূর আর তো
ধর ধর, বাবা ফোন করছে, বাবা ফোনটা ধর, বাবার ফোনটা।
হুম আবার ফোন করেছে, দূর।
আরে ধর ধর, বাবার ফোনটা ধর।
আরে বাবার ফোনটা ধর অন্তত, তোর বাবার ফোনটা ধর, ধর বাবার ফোনটা ধর, বাবার ফোনটা ধর।
আরে ধর, না না আমি কথা বলতে পারছি না, রাখো তো,
যে খেয়ে নে, আর মদ নেই, সব এগুলো এখানে ফেলে দে। চ বাড়ি চ, এই বাড়ি চ, অনেক রাত্রি হয়ে গেছে, মদও নেই।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, চ চ বাড়ি চ, চ চ চ বাড়ি চ, চ চ
চ রোড রোড বাড়ি চ।
আমি যাবো না আজ, আমি এখানেই থাকবো।
চ চ বাড়ি চ, বাড়ি চ,
না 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 আমি এখানে থাকবো, ভালো লাগছে না বাড়ি বাড়ি আমার বাড়ি,
চ চ বাড়ি চ, বাড়ি চ,
রোড রোড রোড, তোকে দেখা যাবে।
আমার আমার বাড়ি ভালো লাগছে না, না আমি বাড়ি যাবো না, তোরা জোর করিস না, তোরা জোর করিস না।
চ চ চ চ চ চ।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
চ চ।
কি হলো, দরজা খুলতে দেরি হচ্ছে কেন?
বাবা বস। তোকে যে আমি এতবার ফোন করলাম, তা একটু ফোনটা ধরতে পারলি না?
ধ্যার,
আর একটু কথা বলার তোর ক্ষমতা ছিল না? হ্যাঁ,
তোমার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে না, আমাকে বিরক্ত করো না। শোবো এখন।
আর আর বাবা শোন না, এই আমার বুকটাতে না একটু কনকন করছিল খুব, তা তোকে ওই জন্য তো আমি ফোনটা করেছিলাম, তা একটু তুই ক- ক- কথা ধরতে পারলি না আমার?
কি হয়েছে কি? ওসব উল্টো পাল্টা খেয়েছো, দেখো গ্যাস হয়েছে। যাও গিয়ে একটা গ্যাসের ওষুধ খেয়ে শুয়ে পড়ো, আর আমাকে বিরক্ত করো না, ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, শুয়ে
যাও তো।
খোকা।
কি এখানে শুয়ে আছে বাবা? এখানে শুয়েছো কেন? ওখানে শোবে।
হ্যালো বাচ্চু, কোথায় আছিস? হ্যাঁ বিপদ হয়ে গেছে একটা, তুই তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স নিয়ে চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওঠো।
বাবা কেন আলমারিটা খুলতে বারণ করেছিল? যাই দেখি তো একবার কী ব্যাপার।
আমি জানি তুই যখন এই চিঠিটা পড়বি তখন আর আমি এই পৃথিবীতে থাকবো না। একটা কথা বহু বছর ধরে তোর কাছে আমি লুকিয়ে রেখেছি। অনেক আগেই তোর মা আমাকে বলতে বারণ করেছিল, কিন্তু আমি বলতে পারিনি। আর তোকে বলছি, তুমি আমাদেরই ছেলে, তোমাকে অনাথ আশ্রম থেকে আনা হয়েছিল, কিন্তু আমরা তোমাকে নিজের মতো করে স্নেহ দিয়ে ভালোবেসে ফেলেছি। তুই আমাদেরই ছেলে, কিন্তু আমার যদি কোনো ভুল থাকে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। এটি তোর বাবা মা।
কি ভুল করলাম আমি, কি ভুল করলাম? শুধু একটা অবহেলার জন্য একটা প্রাণ প্রাণ চলে গেল। ছি ছি ছি। সেদিন যদি মদ না খেতাম তাহলে আর এটা হতো না। আমার উচিত ছিল সেদিনকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া। আমি কি করলাম? আমি মদ খেয়ে এসে শুয়ে পড়লাম। ছি, কুলাঙ্গার ছেলে আমি, কুলাঙ্গার। ছি ছি।